শেয়ারিং। আজকের আপনাদেরকে বলবো একটি অন্ধ মঠবাড়ির কথা, যেটা আপনি না দেখলে বুঝতেই পারবেন না। এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
আমি নিজ চোখে উপলব্ধি করেছি।
এই কাহিনীটাই আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এমন সেই দিনের বেলাও অন্ধকারময়, সূর্যের আলোর ভিতরেও দিনের বেলায় কখনো সূর্য যেতে পারে না, ভিতরে গভীর অন্ধকার।
এমন একটি দৃশ্য আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি,
না দেখলেই আপনি মিস করবেন।
তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্কমূলকভাবে এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত জানাব।
জায়গাটি হলো সাতক্ষীরা জেলার কলারোয়া থানার মঠবাড়িয়া নামক একটি জায়গা। এটি খুবই একটি বিস্ময়কর একটি বিষয়। আপনি যদি এই জায়গাটি যান, দেখবেন অনেক আগের প্রাচীন একটি প্রাচ্য, যেখানে অনেক পুরাতন দেওয়াল এবং মিনিমাম 20 ইঞ্চি গাঁথন। আমি মনে করি এখনকার মিস্ত্রিরা এরকম একটি প্রাচীর তৈরি করতে গেলে অনেক কষ্টসাধ্যের ব্যাপার, কিন্তু এইরকম একটা প্রাচীর কিভাবে তৈরি হলো এখানে,
সেই কাহিনীটাই আমার খুব নাড়া দিচ্ছে মাথাকে, যে আসলে এরকমটা কিভাবে তৈরি হলো।
এরকম একটি ইন্টারেস্টিং বিষয়, এখানে ঢোকার জন্য নেই কোনো সিঁড়ি, শুধু এখন বর্তমান চানবাদুর নামে কিছু প্রাণী থাকে। অন্ধকার গুহার ভিতরে তো মানুষ অবশ্যই যাবে না। কিছু কিছু জিনিস এখানে পড়েই আছে এবং শুনেছি এখানে নাকি কাজ চলমান থাকবে বলে এরকম একটা তথ্য পাওয়া গেছে। তো সেখান থেকে আমরা কিছু তথ্য সংগ্রহ করলাম, কিছু দেখলাম, কিছু শিখলাম, এরকম কিছু বিষয় আপনাদের যেটা দেখাচ্ছি। এখানকার প্রাচীরটা অনেক পুরাতন আমলের এবং প্রতিনিয়ত এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এই আশ্চর্যময় প্রাচীরটি দেখতে আসে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। এখানে মন চাইলে আসবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।